নর চুইঠাল মাদি, সর্বমোট এখানে 8 পিস 4 জোড়া কবুতর রয়েছে পেয়ার।
এই যে ভাই, এই যে দেখেন তুলে নিয়ে এলাম এবার তো হাড়ি থেকে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার সাথে দুই দুইটা, এই যে দেখেন কালার, ঠিক আছে, একদম 100-100 কালার ইনশাল্লাহ। আর কড়িগুলো দেখেন টকটকে লাল, আর ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকেরটা মাদি কবুতর।
এটা ভাই পাকিস্তানি।
দর্শক বন্ধুরা, জুয়েল ভাই পেয়ার কি ডিম বাচ্চা করা?
জি ভাই, ভাই ডিম বাচ্চা করা 100%।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন নিয়ে সাজানো ভিডিওটি আশা করছি সম্পূর্ণ দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। আর যারা সরাসরি এসে দেখে শুনে কবুতর নিয়ে যেতে চান তারা সরাসরি ভাইয়ের ঠিকানায় এসে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, একে একে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। জুয়েল ভাই আজকে কালেকশন কিরকম আছে?
আজকে ভাই 30+ কালেকশন আছে, ঠিক আছে? সুস্থ সবল 100% ডিম বাচ্চা করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কবুতর ডিম বাচ্চা করেন সে গ্যারান্টি আছে
100% ডিম বাচ্চা করা ভাই, আমি বরাবর ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আসছি। কবুতরের ডিম পারবো না, সাথে সাথে রিটার্ন করে পাল্টাই নেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো ভাই
কারণ ওই ভুং ভাং ওই ডায়লগ দিই না, কেননা এটা সরাসরি লাইভে আমরা বলে থাকি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কবুতর নিশ্চিন্তে নিতে পারেন, কারণ একটা কবুতর সুস্থ সবল লাগলে 15 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে, আর না দিলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এমনকি ফোন দিলেও কাস্টমার বলে থাকি। জি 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 15 দিন এক মাসের ডিম দিয়ে দেয়। জি জি, দামটা ভাই হাতের নাগালে সবসময় দিয়ে রাখছি, আজকে আরও দাম কম, যারা দুই জোড়া করে নেবে তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
আর কবুতর দাম কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে? আচ্ছা, যারা নতুন রয়েছে নতুনদের উদ্দেশ্যে আপনার ডেলিভারি প্রসেস সিস্টেমটা একটু বলে দেন।
ডেলিভারি প্রসেস একটাই ভাই, বাস কুরিয়ানের মাধ্যমে দিয়ে থাকি। যারা কবুতরগুলো নেবেন অবশ্যই কনফার্ম করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেননা যারা কনফার্ম করবেন অবশ্যই টাকা বুকিং করার পর আমি তার জন্য কবুতর রাখবো। এই যে ভাই দিচ্ছি ভাই দেবো, এদের জন্য আমার কবুতর রাখি না, কারণ কবুতর হলো ভালোবাসার সেক্টর, যার ভালো লাগবে সে ভালোবাসার খাতিরে কবুতরগুলো কিনবে, ঠিক আছে?
অবশ্যই, মানে যারা অ্যাডভান্স করতে পারবেন তারা যোগাযোগ করবেন, অ্যাডভান্স যিনি করবেন কবুতর তারই থাকবে ইনশাআল্লাহ।
জি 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 না না না, যারা বলতেছে বিকাল দেবো কালকে দেবো, আর তো নিবো না ভাই, এটা তো আজকে থেকে আর ব্যবসা করি না, এটা আগে থেকে ট্রেনিং হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ মানুষ এগুলো নেয় না, এগুলো করে ফাইজলামি, তাই এগুলো দরকার নাই। ভালোবাসার সেক্টর, ভালোবাসা রাইকে বড় যায় রাইকে আমরা চলি সবসময়, সবার লাগে চলতে চাই, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ।
যারাই নেবেন ঠিকানা এবং ফোন নাম্বার লিখে এই মধ্যে দিয়ে দেবেন, 24 ঘন্টার মধ্যে আমার মালটা আপনার গন্তব্যে পৌঁছে যাবে। এটার জন্য আপনার ফোন দিলাম না।
আচ্ছা, তো জুয়েল ভাই যারা আপনার এখানে আইসা দেখে শুনে নিতে চায় কোথায় আসবে, ঠিকানা, ফোন নাম্বার?
আসলে জামগড়া শিরোমাবে তালতলা বাজার, ফোন নাম্বার হলো 01323267376, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই।
আচ্ছা চলেন এক এক করে দেখাই।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের গিয়ারগুলো আপনারা দেখেন, একদম টকটকে লাল, আর ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকেরটা মাদি কবুতর।
এটা ভাই পাকিস্তানি
পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা পাকিস্তানি ব্লাড লাইনে দেখেন ভাই, হাইট দেখাই দেন।
আচ্ছা, ফুল রানিং, ডিম বাচ্চা করা পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া ব্ল্যাক ডেনিশ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি
দুইটা কবুতরের colour combination, get up, size, quality, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, দাম চাইলে ভাই একদম 2500 টাকা।
2500।
জি জি, কম বলতে নাই ভাই, যেহেতু প্রথম বিসমিল্লাহ শুরু করছি এই জোড়া থেকে, ঠিক আছে, একদম আমি 2500 দিছি।
কম কত আছে ভাই জোড়াটা?
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি দ্রুত ফোন দিয়ে এই জোড়া কালেকশন করে তার জন্য কোনো দামাদামির অপশন নাই, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটি আপনারা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 2000 টাকা, 100% কোয়ালিটি ফুল কবুতর দর্শক, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, একদম দুর্দান্ত কোয়ালিটি এবং দুর্দান্ত কালার মিলিত এক জোড়া কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ক্যাপাচিনো কবুতর ভাই?
জি ভাই, কেমন ছিল?
মাশাআল্লাহ। তবে কোয়ালিটিটা দেখছেন একদম জ্যাকোবিনের মতো, বড় হুড বিশিষ্ট।
একদম এক।
এখানে ডান দিকেরটা মাদি না ভাই, বাম দিকেরটা নর।
জি জি জি, এই যে ভাই, এই যে দেখেন তুলে নিয়ে এলাম এবার তো হাড়ি থেকে।
এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার সাথে দুই দুইটা ডিম রয়েছে, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ ডিম সহ পেয়ারটি নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, মাত্র 2500 ভাই, মাত্র 2200, সোজা 2200 ভাই, ডিম সহ 2000।
বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন ভাই, সোজা সোজা করেন। 2000, 2000 করা যায় না ভাই? দেন না ভাই।
আচ্ছা জান দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের ভিডিও থেকে মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। এবং মনে রাখবেন, পেয়ারটা নেওয়ার সময় অবশ্যই ভাইকে মনে করাই দিবেন, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা শার্টিং কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা ঝর্ণা শার্টিং, ডান দিকেরটা হচ্ছে আপনার নর কবুতর এবং পিছনে বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে
ট্রাই করি ভাই 100%, বিশেষ করে কালারটা আর সাইজটা দেখেন একদম মুডুমা।
বড় সাইজের।
জি জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। এই যে মাদিটা দর্শক দেখতে পাচ্ছেন, নরমাদি দুইটা একদম সেম কালার এবং লাইট কালারে আছে, আপনারা দেখেন কবুতর, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, ভাই আমি একটু কালারটা দেখাই দিই। এই যে দেখেন একটা কালার, জোস কালার ভাই, এই কালারটা আসলে সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন কালারটা দেখছেন,
এই যে দেখেন কালার, ঠিক আছে, একদম 100-100 কালার ইনশাল্লাহ। আর কড়িগুলো দেখেন 100% কড়ি আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই দেখেন 100% ট্রাই করে 100% দেখছেন সাইজটা কত বড়, এটা আমার মুখের কথা না ভাই, প্রায় মুডু মতো। এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা দাম এই জোড়াটার?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি জি, একদম 1700,
একদম কত? 1700 না, আরেকটু কমাই দেন ভাই, 1600, বরাবর 1600 টাকা।
যান 1600 করে দিলাম। জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। কবুতর দেখেন একদম ঝরঝরা এবং সুস্থ সবল একটা পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে চাইনিজ মং কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে।
জি জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে?
কালোর ভিতরে ভাই একটা বার আছে, ঠিক আছে, সাদার ভিতরে বার।
এটা মাদি আর ওইটা হচ্ছে আপনার নর।
জি জি
কালোর ভিতরে অবশ্যই বার আছে, এই যে হোয়াইট বার দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা পেয়ার ইনশাল্লাহ, ফুল রানিং কবুতর, মানে ঝুটিওয়ালা।
হ্যাঁ, আবার খোপা আছে কিন্তু, খোপা। জি জি ছোট্ট।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে ভাই এই পেয়ারটা আবার ডিম দিতে ইনশাল্লাহ?
ভাই 110 নাম এখানে ভাই অনেক কবুতর ডিম দেয় কিন্তু হাড়ি থাকে না, ঠিক আছে, হাড়ি থাকে না দেখে ডিম ফালাই দিই, কারণ ডিম জমাই না। কী কারণে জমাই না, একটা কবুতর বিক্রি হয়ে যায় এক সপ্তাহ 5 দিন পর, ওইটা বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, বোবা জিনিস, এই জন্য বেশিরভাগই আমরা ডিম জমাই না।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা 2500 টাকা ভাই।
2500।
জি জি একদম 2200 টাকা।
একদম কত? Fixed price.
হ্যাঁ এটা 2200 টাকা। আর ওই যে একটা শার্টিং দিলাম না আজকে প্যাকেজে প্যাকেজে ভাই কম দেওয়ার চেষ্টা করবো, যদি ওই শার্টিং আর এই জোড়া নেয় তাই 2200 আর 1600 ভাই,
আচ্ছা আচ্ছা, 2200 আর হচ্ছে আপনার 1600 টাকা।
আর 1600। জি জি আর 3800 টাকা, ঠিক আছে।
সর্বমোট হচ্ছে কত ভাই? 3800।
যদি কোনো ভাই দুই জোড়া নেয় মাত্র 3500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা লাহোরি কবুতর একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কালো লাহোরি একটা জোড়া, এইটা হচ্ছে মাদি আর এটা হলো নর কবুতর।
জি জি ভাই,
এই যে দেখেন কবুতর, ঠিক আছে, একদম ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর মাশাল্লাহ।
জি ভাই 100% ভাই,
তো দর্শক দেখেন আপনারা কবুতর মার্কিংটা দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ফ্রেশ মার্কিং আছে। এই যে নটটা ডাকাডাকি করতেছে, ডিম বাচ্চা করা পেয়ার রানিং কবুতর।
100% ডিম বাচ্চা করা ভাই, আমার এখানে ডিম বাচ্চা করছে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র 2500 টাকা ভাই।
2500।
জি জি
এটা কি একদম না ছোট্ট করে কমাই দেওয়া যায় ইনশাল্লাহ?
যান আজকে তো একদম 2200 টাকা।
2200 টাকা একদম।
জি জি জি
তো দর্শক এই পেয়ারটা একদম 2200 টাকা থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, এইটা ইয়েলো কালারের লাহোরি কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা মাদি না ভাই, আর বাম দিকেরটা নর কবুতর।
জি জি ভাই, দেখছেন সাইজটা দেখছেন ভাই, একদম বিশাল সাইজের, তরমুজের মতন মোড়া, তরমুজের।
দুইটা কবুতরের অবশ্যই সাইজটা মাশাআল্লাহ <laughs> কিসের মতন। আচ্ছা, তো দুইটার মার্কিংগুলো কিন্তু মাশাআল্লাহ একদম অমায়িক। যারা নিতে চান পেয়ারটা দেখেন, কবুতর দেখেন, size, quality, get up, colour combination, পায়ের ফেদার সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং একটা পেয়ার, আশা করি পছন্দ হবে। ডিম বাচ্চা রানিং তো জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
100% ভাই। জি ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই, একদম 2400 ভাই।
চাওয়া দাম একদম বলেন 2400।
জি জি ভাই, এটা কালার দেখছেন ভাই, কোয়ালিটি দেখছেন, এটা তো 100 টাকা।
আর একটু কমানো যায় না ভাই? দেন আর একটু কমাই দেন জুয়েল ভাই।
যান 2300 টাকা, যান বরাবর 2200, আজকে 2200।
2300 মাশাআল্লাহ, বরাবর 2200। দর্শক মাত্র 2200 টাকার বিনিময়ে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
চুল পরিমাণ কোনো জায়গায় মিস পার্কিং নাই ভাই, দেখছেন?
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে সিলভার কালার সিরাজি কবুতরের একটা জোড়া।
জি জি
তো দেখতেই পাচ্ছেন এখানে নর কবুতর যেটা আছে এটা ডান দিকে, আর বাম দিকেরটা মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করা,
তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কতদিন লাগবে ভাই এটা ডিম দিতে?
এক সপ্তাহ 10 দিন ভাই।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি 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 ওই যে মাদি ডিমে চলে আসছে ভাই, দেন না মাদিরে।
একদম সুস্থ সবল দর্শক, একদম ছটপটা কবুতর, মাদি ডিমে চলে আসছে না?
জি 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 এটা মাত্র 2200 টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? 2200।
জি জি একদম 2000 টাকা।
একদম কত? বরাবর 2000 টাকা।
জি জি এই জোড়া 2000 টাকা।
তো দর্শক এই পেয়ারটা,
আগে যে লাহোরিটা দিছি 2500, এটা করছি সর্বনিম্ন 2200, 2200 আর 2000 4200।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 4000,
দুই জোড়া নিলে 4000 টাকা একদম থাকবে, মাত্র 3800 টাকা দুই জোড়া কবুতর।
4000 একদম যান, আরও 200 কম, 3800 টাকা দুই জোড়া।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা গোল্লা কবুতর একটা জোড়া, কালারিং রাজগোল্লা। দর্শক ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি।
নর। জি জি,
তো দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের colour, quality, size, get up এবং ডিম বাচ্চা রানিং। তো
100% ডিমে আছে ভাই, আজকে কি কালকে ডিম দিয়ে দেবো, কাঁচা ডিম আছে।
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি জি, হাড়ি থেকে উঠে নিই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
এটা 1600 টাকা ভাই।
1600 টাকা। চাওয়া দাম না একদম?
জি একদম জান আজকের জন্য মাত্র 1400 টাকা দিয়ে দেবো।
1400।
জি জি ভাই, 1400 টাকার নিচে হয় না, কেননা কালারিং গোল্লা তো, গোল্লা তো 800 টাকায় পাওয়া যায়, কিন্তু সেই গোল্লা আর এগুলো রাত দিন ব্যবধান।
আর একটু কম দেওয়া যায় না ভাই? আচ্ছা
তারপর যেহেতু আপনি বলছেন যান 1300 টাকা করে দিলাম।
1300 টাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 1300 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন একদম চঞ্চল ছটফট এক জোড়া কবুতর। ডান দিকেরটা হচ্ছে আপনার এই যে সামনের দিকে যেটা আছে এটা নর, এবং বাম দিকে এখন যেটা আছে ওইটা মাদি কবুতর।
জি জি, মাদি
দুইটা কবুতরের কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম এ গ্রেডের একটা পেয়ার।
পুতুল গেটা ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। কতদিন লাগবে ভাই আবার ডিম দিতে পেয়ারটা?
এটা অনুমান ভাই 10 দিন লাগতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র 2200 টাকা।
2200।
জি জি, এটা একদম 2000 টাকা।
চাওয়া দাম না একদম বরাবর 2000।
হ্যাঁ 2000।
আচ্ছা আচ্ছা,
আর একটা জোড়া গোল্লা দেখাইছি না আর আগে, যদি এই দুই পেয়ার কোনো ভাই নাই 1300 আর 2000
আচ্ছা 2300, 3300,
3300, বরাবর 3000 করে দিলাম।
মানে দুই জোড়া একসঙ্গে নিলে সেই ক্ষেত্রে দাম থাকবে মাত্র।
আজকে দুই জোড়া তিন জোড়া যারা নিব তাদের জন্য কম আছে, ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ দামটা তো এমনি কম দেওয়ার চেষ্টা করছি, দুই জোড়া নিলে আরও 200 300 400 এরকম 500 কমবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। এটা রেড কালারের লাহোরি কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদিটা না?
জি জি জি,
আচ্ছা, তো দর্শক এটা মাদি আর এটা নর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটির এক জোড়া পিওর লাহোরি কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
100% ভাই, ডিমে আছে, ডিমে আছে। এটা অলরেডি আজকে কালকে দিয়ে দেবো, আমি হাড়ি থেকে তুলে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এই জোড়াটা।
অবশ্যই ভাই।
দাম চাইতেছেন কত ভাই এই জোড়াটার?
এটা ভাই 2500 টাকা, একদম 2400।
2500। চাওয়া দাম না একদম 2400 লাস্ট প্রাইস। কথা কন না কে ভাই?
লাহোরি ভাই 2400 দিলাম, তারপর ওখানে লাস্ট প্রাইস কি কম কোন ভাই, বাজারটা এত নিচে নামাই দিলে তো আমরা দুদিন পর কিনতেও পারবো না, বেচতেও পারবো না। কেননা আমরা এখন কমে দিতে আছি, যে সময় আমরা কিনতে না পারবো সে সময় কাস্টমার কীভাবে দেবো? যান আপনি যদি বলছেন আজকে মাত্র 2200 টাকা দিয়ে দিলাম।
2200।
জি
আচ্ছা, তো দর্শক আমরা এই পেয়ারটা নিতে পারবো মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ। আপনারা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, আশা করছি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা লং শেপ কবুতর একটা জোড়া ভাই, লং শেপ কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
জি জি জি,
দর্শক ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম সহ আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অনেক ভাই আছে যে ভাই অনেক টাকা দিয়ে কবুতর কেনেন, ডিম বাচ্চা করে না, আর গ্যারান্টি সহ দিয়ে দেবেন ভাই, যে কবুতর নিবো গ্যারান্টি সহ, ডিম বাচ্চা দেবো না, সাথে সাথে রিটার্ন।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? কত কত দাম কত চাচ্ছেন?
এটা ভাই 4500 টাকা, একদম 4000 ভাই, ডিম সহ যান আজকে তো মাত্র 3500 টাকা।
4500। একদম কত? একদম ছোট্ট করে বলে দেন, 4000 টাকা ডিম সহ। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, 3500 টাকার বিনিময়ে লং শেপ কবুতর ডিম সহ পাচ্ছেন।
যারা চিনেন তারাই কিনবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই, 3500 টাকাই তো এটা ফাইনাল রেট।
জি ভাই, একদম ফাইনাল
3500, 35 না 3200 করেন ভাই, 3200 করলে ইনশাল্লাহ।
ভাই। আপনার চ্যানেলে অ্যাভেলেবেল বিক্রি হয় এগুলো ভাই 4000 4500। আচ্ছা যেহেতু আপনি বলছেন, আমি আপনার রিকোয়েস্ট কখনো ফেলাই না, আপনি বলছেন 3200 দান, 3200 দিয়ে দিলাম।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক, 3200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন লং শেপ, ডিম সহ পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, রেসার কবুতর, সবজি কালারের সবজি রেসার, এইটা নর।
জি ভাইয়া,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, স্কিনের বামে মাদি কবুতর এবং নর মাদি দুইটার পায়ে কিন্তু একদম লেমন কালারের রিং লাগানো আছে। দুইটা কবুতরের শেপগুলো, চোখগুলো দেখেন একদম টকটকে আগুন চোখের কবুতর। দর্শক বন্ধুরা, জুয়েল ভাই, পেয়ার কি ডিম বাচ্চা করা?
জি ভাই। ভাই ডিম বাচ্চা করা 100% হাড়িতে বসে থাকে, ডিম আশা করি আজকালের মধ্যে দিয়ে দিতে পারে।
আচ্ছা, আজকালের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিমও দিয়ে দিবে।
জি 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 ভাই, রেসারটা আগে কোয়ালিটি দেখান।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
রেসার তো সবজি রেসার ভাই বর্তমানে 1800 2000 টাকাও বিক্রি করে, ঠিক আছে, আবার 4000 টাকাও বিক্রি করে, 1200 1000ও বিক্রি করে।
1200 টাকাও বিক্রি করে। আচ্ছা, আপনারটা কত বলেন?
এটা আমারটা আগে কোয়ালিটি দেখবো, যারা উড়াউড়ির জন্য চায় তাদের জন্য বলবো যে 100-তে 100, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো যাবে।
আর বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেন আর চোখের বৈশিষ্ট্যের দিকে চাইলে ভাই আগুনের মতন চোখ জুড়ে যায়। এইটা ভাই চাওয়া দাম 2500 টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র 2200 টাকা, একদম 2200।
একদম থাকবে কত? একদম 2200, লাস্ট প্রাইস বরাবর 2000।
যান 2000 করে দিলাম, 2000 করে দিলাম ভাই
তো দর্শক, এই পেয়ারটা বরাবর একদম 2000 টাকা থাকবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করুন।
আমি।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এইটাও রেসিং পিজন বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্রিজেল রেসার, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর।
জি জি জি, কালারটা দেখছেন ভাই একদম।
কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের এক পেয়ার। এটা টাইগার কালার না ভাই?
জি জি, টাইগার টাইগার দেখছেন কালারটা দেখেন 100 100 একদম, চুল পরিমাণে এদিক সেদিক নাই।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে। এটাও কি রেসিং ব্লাড লাইন ভাই? জুয়েল ভাই, এটাও রেসিং ব্লাড লাইন, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
জি ভাই 100% ভাই। জি জি, এটাও 2500 টাকা আমার চাওয়া দাম, একদম 2000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার? বেচা বিক্রি একদম কত? 2000-এর নিচে কত আছে?
2000-এর নিচে 2200 ভাই, 1800 হবে না, এটা একদম 2000।
2200 না 1800 করেন ভাই।
সবজিটাও একদম 2000, 4000।
আচ্ছা আচ্ছা,
যদি এই দুই জোড়া কোনো ভাই নাই সেক্ষেত্রে অত ডেলিভারি চার্জ ফ্রি, আর না হয় 500 টাকা ডিসকাউন্ট হবে যদি ডেলিভারি সে দেয়।
আচ্ছা আচ্ছা, যে কোনো অপশন, যে কোনো একটা অপশন নিতে পারবেন দর্শক বন্ধুরা।
যদি সে ডেলিভারি চার্জ দেয় কবুতরের দাম পড়বে মাত্র দুই জোড়া 3500 টাকা, আর ডেলিভারি চার্জ না দিলে 4000 টাকা দেবো, আমি ডেলিভারি দিয়ে পাঠিয়ে দেবো।
আর দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর একদম লাল টকটকা চোখ। দর্শক দেখছেন কবুতরের চোখ একদম আগুন বাইরে হইতাছে, একদম চমৎকার একটা পেয়ার। ভাই এটা কি কালার?
মাক্সি কালার ভাই,
মাক্সি কালারের, এটা গোল্লা কবুতর না ভাই?
গোল্লা কবুতর কবুতর।
গোল্লা কবুতর, খুব সুন্দর একটা দেশি কবুতর, 12 মাসে 13 জোড়া বাচ্চা করে এরকম কবুতর। দর্শক বন্ধুরা যারা নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
জি জি ভাই, মাত্র 1500, একদম 1200।
কত টাকা দাম চাইতেছেন? বেচা বিক্রি একদম কত? 1200 টাকা লাস্ট প্রাইস।
জি জি লাস্ট।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম।
তারপর যদি কোনো ভাই গোল্লা 4-5 জোড়া নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবো।
একসঙ্গে 4-5 জোড়া নেয়, সেক্ষেত্রে এই কবুতরের জোড়াটাতেও ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, তো এটা কোকা কবুতর, আসলে ডাক শোনালে অনেকক্ষণই শোনানো যাবে, তো আসলে এতটা সময় আসলে দিতে চাচ্ছি না, যারা চিনেন তারা হালকা ডাক শুনলেই বুঝতে পারবেন।
জি জি
ডিম বাচ্চা করা পেয়ারটা রানিং,
100% ভাই, মাদি ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে চলে আসছে না ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আল্লাহ পাকের রহমতে।
জি দেন না ভাই কীভাবে করতে হবে।
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটা?
এটা মাত্র 2200 টাকা ভাই, একদম 2000।
বেচা বিক্রি একদম বলেন 1800 করেন <laughs> দেন ভাই।
1800 টাকা কোকা যান দিলাম আজকে দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকার বিনিময়ে চমৎকার এই কোকা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর ডাক 100%, ডাক নিয়ে কোনো টেনশন নেই, কোনো প্যারা নেই। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর আছে, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। আর এইটা মূলত হচ্ছে আপনার বাঘা কালারের মতো না ভাই?
জি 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 চোখগুলো দেখাই দেন ভাই, আগুন আগুন।
বাঘা কালারের মতো, তো দেখতেই পাচ্ছেন।
যারা উড়াউড়ির জন্য চাইতে আছে গিরিবাজ তাদের জন্য এই পেয়ারটা।
এই যে একটু টান দিয়ে দেখাই দেই, এই গিরিবাজগুলোকে উড়ানোর জন্য ফ্লাইং করবে, ডিম বাচ্চা করা রানিং তো ইনশাল্লাহ।
জি জি ভাই 100%। জি জি জি
জুয়েল ভাই এগুলো কিরকম দাম চাইতেছেন?
এটা ভাই 1500 টাকা চাওয়া দাম, আমার নিলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি জি ফিক্স 1200 করে, যে নেয় 1200 টাকা, এর সাথে প্যাকেজ যাবে ভাই। এই যে দেখেন এই এক জোড়া গোল্লা কবুতর, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই এক জোড়া গোল্লা আছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাডটাও 1200 টাকা।
এইটাও 1200। যদি প্যাকেজে কোনো ভাই নেয় 1000 করে পারবো।
হুম হুম
আরো দুই জোড়া আমি গোল্লা দেখাইতেছি, ঠিক আছে, আরো দুই জোড়া দেখাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা এই কবুতরগুলো দেখেন, ভাই আপনাদেরকে দেখাই দিচ্ছে। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু আরো কবুতর রয়েছে, গোল্লা কবুতর ইনশাল্লাহ। যারা একসঙ্গে একাধিক কবুতর নিতে চান, বিশেষ করে 12 মাসে 13 জোড়া কবুতরগুলো, গোল্লা কবুতরগুলো এক জোড়ার অধিক যারা নেবেন, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, এই যে দেখেন আরও এক জোড়া চলে আসছে
এই যে দেখেন ভাই এক জোড়া একদম সেম টু সেম মেলানো থাকবো, কোনো ওই ভঙ্গি চুঙ্গি কবুতর লাগবো না, জোড়ায় জোড়ায় পারফেক্ট, এই কালারে কালার পারফেক্ট, ঠিক আছে।
মাশাল্লাহ, আরও এক জোড়া আছে।
আরো এক জোড়া আছে দিতে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা সর্বমোট এখানে 3 জোড়া চলে আসছে অলরেডি, ইভেন এখানে আরও এক জোড়া আসবে। সর্বমোট 4 জোড়া কবুতর আপনারা একসঙ্গে নিতে পারবেন, একদম ফুল একটা কম্বো প্যাকেজ। তো যারা ছোটোখাটো, একদম ছোটোখাটো একটা লব বানাইতে পারবেন।
এই যে দেখেন, এই যে চুইটাল, এই যে চুইটাল, এই যে চুইটাল মাঝি দেখছেন?
এই যে দেখেন চুইঠাল নর, চুইঠাল মাদি, চুইঠাল নর, চুইঠাল মাদি, সর্বমোট এখানে 8 পিস 4 জোড়া কবুতর রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। জুয়েল ভাই কত টাকা এই ফুল প্যাকেজটা?
জি জি ফুল প্যাকেজটা 4800 টাকা, 4800,
কত? মানে 400, 4 4 দুগুণা আচ্ছা, মানে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
যে ভাই নেবেন সিঙ্গেল সিঙ্গেল একদম 1200, কালার টু কালার মিলানো, সেটা তো আমি আগে দেখাইছি।
হুম
আর একসাথে যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 4 জোড়া কবুতর 4000 টাকা।
আচ্ছা, ফিক্স দাম থাকবে,
যেখানে এক জোড়া গোল্লা বর্তমানে 2000, 1800, সর্বনিম্ন 1500, সেখানে আমি দিলাম 1000 করে, 4 জোড়া নিলে 4000।
একদম থাকবে, দামাদামি করা যাবে না।
এখন কোনো দামাদামির অপশন নাই ভাই, লাগলে নিজে ডিম বাচ্চা করামু।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালারের কবুতর। তারপরও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু এখানে জোড়া করা আছে। ভাই জোড়া না ভাই?
হ্যাঁ জোড়া জোড়া, এটার সাথে জোড়া।
জোড়া। এইটা কি নর না মাদি?
এটা নর,
আচ্ছা, এটা হচ্ছে গ্রেবার কালার দর্শক, পিওর কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর।
গ্রেভারের লাহোরের নর,
আর রেড কালারের একটা লাহোরি আমরা দেখতে পাচ্ছি, লাহোরি না সরি, এটা সিরাজি, এটা রেড কালারের সিরাজি, এটা মাদি।
আর ওটা সিরাজি। জি জি
তো যার যেটা লাগে সিঙ্গেলি যোগাযোগ করবেন, জোড়া লাগলে জোড়া নেবেন। কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই, জোড়া জোড়া
জোড়া কত?
2000 টাকা, একদম 1500, একদম 1500, 1500।
2000 টাকা জোড়া, একদম থাকবে। একদম কত ভাই এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই জোড়াটা পাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। আবার কি দিচ্ছেন?
এটা ভাই নর, কোটারের নর,
পোটার। আচ্ছা, এখানে একটা পোটার কবুতরের নর আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা নর। কারো লাগলে যোগাযোগ করবেন। এই নরটার দাম কত?
এটা পড়বে একদম 1300 টাকা।
এই নটটা একদম 1300।
জি জি, একদম 1300।
আচ্ছা আচ্ছা, এটা আবার কি?
এই যে একটা এটা,
এটা ব্লুবার লাহোরি কবুতর, এটা নিউ অ্যাডাল না?
জি জি, এটা নিউ অর্ডার তিন। জি জি জি, এই
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান ইনশাল্লাহ দেখেন এই নিউ অ্যাডাল যে, ওইটা নর না মাদি?
ওইটা ভাই মাদি হবে না নর হবে বলতারি না।
কত টাকা দাম?
ওইটা ভাই 800 টাকা,
আর 800, 1200, 2000 আর 1500, 3500, চারটে একসাথে কত?
35, মাত্র 2500 টাকা।
2500 টাকা চার পিস। দর্শক বন্ধুরা, এই যে এক পিস পোটার আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস পোটার, একটা গ্রেবার লাহোরি দেখতে পাচ্ছেন, একটা গ্রেবার লাহোরি, একটা সিরাজি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, রেড কালারের একটা সিরাজি, একটা দেখতে পাচ্ছেন ব্লুবার লাহোরি। টোটাল 4 পিস কবুতর। এখানে নর রয়েছে দুইটা, মাদি রয়েছে দুইটা, নাকি?
এইটার সাথে এইটা জোড়া, এইটার সাথে এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া ডিম বাচ্চা করা, ঠিক আছে। আর ওইটা জোড়া দিয়ে নেয়, ও যে আর যেরকম লাগে জোড়া নিয়ে দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চারটে একসঙ্গে নিলে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা দাম আসে না 4 পিসের, যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আমরা প্রায় ভিডিওর একদম লাস্ট পর্যায়ে শেষের দিকে চলে আসছি। এটা গোল্লা কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, কালারিং গোল্লা।
জি জি, কালারিং গোল্লা, রাসগোল্লা ভাই।
এই যে দেখেন কালারটা, এটা আকাশি রঙের এক জোড়া কালারিং গোল্লা। তবে নর মাদি দুইটাই, যেমনটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, নাইরা মাথার, দুইটাই নাইরা মাথার, দুইটাই সেম কালার।
জি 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 জি
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এই কবুতরটা কিন্তু একটু আগে ব্রিডিংটা কমপ্লিট করছে, আপনারা দেখছেন।
জি জি,
যারা নিতে চান ইনশাআল্লাহ, পারফেক্ট একটা মাস্টার পেয়ার। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই 1600 টাকা একদম।
1600 টাকা একদম, 1500 টাকা একদম।
জি জি, একদম 1500 টাকা করে নিতে পারবো
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। আর একটু কমাই দেওয়া যায় কি ভাই?
ভাই, এটা কম হবে না, যান আর 100 টাকা কম, 1400।
1400 লাস্ট প্রাইস, একদম 1400।
বর্তমানে ভাই এগুলো 1800 2000 নিচে কেউ দেবো না।